এই যে চমৎকার একটা ডিভান দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। চেয়ারের কি ডাইনিং টেবিল ছিল? সোফাটা দেখে তো খুবই ভালো লাগছে। এই যে সোফাটা দেখেন খুবই সুন্দর। কি কাঠের এটা?
এটা চিটাগাং সেগুন,
চিটাগাং সেগুন। সোফার আলমারি আছে, একটা আছে চমৎকার দেখতে পাচ্ছেন।
এটা মোগল সোফা।
মোগল সোফা, এটা কি 5 6 সিট 3 2 1 নাকি?
হ্যাঁ জি, সেগুন কাঠ, চিটাগাং সেগুন,
আর কাঠটা কি সেগুন কাঠ? ওকে, এগুলো আপনারা কিভাবে কালেক্ট করেন বলেন তো?
বাসা বাড়ি থেকে।
বাসা বাড়ি থেকে, মানে কেউ যদি পুরাতন মাল বেচতে চায় আপনারা কিনে আনবেন?
জি আমরা কিনি। হ্যাঁ,
আঙ্কেল আছে, আঙ্কেলের কিন্তু এখানে কিছু সেগুন কাঠের মাল আছে, টি টেবিল সহ এই কর্নার সোফাটার দাম। এই যে দেখেন চমৎকার চমৎকার ফার্নিচার রয়েছে, ওয়াইড্রোব রয়েছে, অনেক ধরনের চেয়ার পাওয়া যায়। যারা চেয়ার কিনে যাচ্ছেন অবশ্যই এখানে 500 থেকে 2000 3000 টাকার মধ্যে চেয়ার পেয়ে যাবেন। চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন, এই যে এটা কত? এই কর্নার সোফাটা কত? সুন্দর। কত বিক্রি করছেন?
5000।
5000 টাকা বিক্রি করছেন। মূলত মাল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করেন।
সব যে যে
যদি কোনো পুরাতন মাল বেচতে চায় আপনার কাছে বেচতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, বাসা বাড়িতে কোনো পুরাতন ফার্নিচার পড়ে আছে আপনার, আপনি বেচতে চাচ্ছেন, অবশ্যই ওনার কাছে বেচতে পারবেন।
আচ্ছা, আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে নক করলেই হবে।
জি, নক করলে হবে। ওয়ার্ড্রোবটা তো ভাইয়া সেগুন কাঠের মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুন কাঠ। 1 6 3 2 1।
হুম হুম, এটা কি 3 2 1?
হ্যাঁ হ্যাঁ, উপরে রাখা তো
আচ্ছা, উপরে রাখা আছে, এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট।
একটা। হ্যাঁ, ওটা 8000 টাকা।
এটা কত ভাইয়া? এই যে শোকেসটা 8000 টাকা হলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একটা এটা ফুল সেগুন কাঠের।
2 2 1। কত ভাইয়া এটা?
এটা তো মাত্র আনছি, এটা ওয়াশ বার্নিশ করে দেবো।
জি জি, এই যে সোফা আছে, হ্যাঁ। আচ্ছা, শোরুমের পুরাতন একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠ তো নাকি?
সেগুন কাঠ, সেগুনের।
আচ্ছা, ওয়ার্ড্রোব আছে সেগুন কাঠের। আচ্ছা, 2 2 1। আচ্ছা, পুরো সেট পড়বে কত? ভিউয়ার্স, রয়েছি সেগুন বাগিচাতে, আর এই শিল্পকলার পাশে আসলে আপনারা সেগুন কাঠের সহ বিভিন্ন ধরনের পুরাতন সোফা, আলমারি বা বাসায় যাবতীয় যে ফার্নিচার লাগে এগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ। এখান থেকে আজকে আমরা কিছু প্রাইস আপনাদেরকে জানিয়ে দিব। বলে রাখি, সবগুলোই বাসা বাড়ি থেকে কিনে আনা ফার্নিচার। আপনারা যদি কেউ বাসা বাড়িতে বেচতে চান ওনাদের কাছে বেচতে পারবেন, অথবা যদি কোনো মাল আপনারা রিজনেবল প্রাইসে কিনতে চান তাহলে কিনতেও পারবেন একদম কম দামে। আমার সাথে কিন্তু এই যে একজন ভাইয়া রয়েছে, তার কিছু মাল আছে, এভাবে তার কাছ থেকে জানবো। তারপর আরেকজন ভাইয়া আছে, তার কিছু মাল আছে, এরকম করে আমরা সামনের দিকে যাব। ওকে, সো আমরা দেখি কি কি মাল পাওয়া যায় এখানে কম দামের মধ্যে, ইউজড রিজনেবল প্রাইসের মধ্যে। আপনার কাছে কি কি আছে ভাই একটু দেখি। ফার্স্টেই সোফা আছে না?
সোফা আছে, খাট আছে, এটার সাথে 4 সেট।
এই সোফাটার সাথে কি আর কিছু আছে? 4 সেট।
হ্যাঁ, 4 জন না।
আচ্ছা, 4 মানে চারজন বসতে পারবেন, একটা সিঙ্গেল আরেকজন অর্থাৎ গিয়ে তিনজন বসতে পারবেন।
হ্যাঁ, ধরেন 12,000, ধরেন 12,000 টাকা পিস বিক্রি হবে।
কত দাম এটার? 12,000 টাকা। সেগুন কাঠ?
জি হ্যাঁ, সেগুন কাঠ।
হ্যাঁ, এটা তো আর কম নেওয়া উচিত ভাই, 12,000 টাকা।
জি না, এটা 12,000 টাকা পিস বিক্রি হবে।
যাই হোক বন্ধুরা, আপনাদের আসতে হবে, আইসা দামাদামি করতে হবে। তারপরে এই যে এই খাটটা কত ফিট বাই কত ফিট?
খাটটা 14,000, 5-7।
5 ফিট বাই 7 ফিট, সেগুন কাঠ তো?
হ্যাঁ, একদম সেগুন কাঠ।
সেগুন কাঠ বোঝাই যাচ্ছে আসলে, ফাইবার যেহেতু দেখা যাচ্ছে সবগুলো। তো 14,000 টাকা দাম চাচ্ছে। এরপরে এইটা
এটা নেক্সট 25 দাম চাই, 22 হলে বিক্রি হবে।
আচ্ছা, 25,000 টাকা দাম চাই, 22 হলে বিক্রি করে দিবে। হ্যাঁ, অবশ্যই দাম কমাই দিতে হবে, দাম কমাইলে কি হয়, কাস্টমার আসবে, আইসা আপনাদের কাছ থেকে কিনে নিবে। পিছনে একটা এই যে দেখেন, এটা বোর্ডের একটা 3 পার্টের ওয়াল শোকেস দেখতে পাচ্ছি। কত শোকেসটা?
ওইটা ধরেন 12,000।
12,000 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি 12,000।
হ্যাঁ, আসলে একটু কমাই দিবেন না? বিক্রি 12,000। আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি ভাইয়ের কাছে কিন্তু এই মালগুলো ছিল। এই যে এই মালগুলো কি আপনার নাকি?
না, ওইটি আরেক ভাইয়ের।
আচ্ছা, ওগুলো আমরা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি, তারপর দেখি ইনশাল্লাহ। এই যে এখানেও কিছু মাল আছে, তো এগুলো সম্পর্কে একটু জানবো ইনশাল্লাহ। ভাই আপনার দাম করে দেন, অসুবিধা নেই। ভাইয়া এই যে চমৎকার একটা ডিভান দেখতে পাচ্ছি, মাশাল্লাহ। ডিভানটা এই যে গদি ফোমের মতো ডিভান। হ্যাঁ ভাইয়া, কত দাম?
এটার দাম চাচ্ছে 11,000, সর্বশেষ 9,000।
11,000। 9,000 টাকা হলে বিক্রি করে দিবেন। মাশাল্লাহ, আর্টিফিশিয়াল লেদারের নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে চেয়ার তো দেখলাম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা কই?
6টাই চেয়ার আছে।
আচ্ছা আছে ছয়টা। ছয় চেয়ারের কি ডাইনিং টেবিল ছিল?
না না, টেবিল ছাড়া।
শুধু চেয়ারগুলো ছয়টা চেয়ার কত?
6টা 6,000।
ছয়টা 6,000, 1,000 টাকা করে। এগুলো কি এসএস এর?
হ্যাঁ,
এসএস এর। আচ্ছা, এই যে খাট আছে একটা দেখেন, মালয়েশিয়ান বোর্ডের। হ্যাঁ, এটা কত পড়বে? 6 ফিট বাই 7 ফিট,
এটার দাম চাচ্ছি 15,000, বিক্রির দাম 13,000 একদম।
বিক্রির দাম 13,000। এই যে পিছনে আরেকটা খাট আছে, এইটা কত?
এটার দাম 14,000, লাস্ট দাম 12,000, 2,000 ছাড়।
আচ্ছা 12,000। আচ্ছা মাশাল্লাহ, সোফাটা দেখে তো খুবই ভালো লাগছে। এই যে সোফাটা দেখেন খুবই সুন্দর। কি কাঠের এটা?
এটা চিটাগাঙ্গা সেগুন
চিটাগাং সেগুন। সোফা 3 আর এখানে 2, মানে 5 জন বসতে পারবে।
2 পাচ্ছি।
কত দাম?
এটার দাম চাই 22,000।
22,000।
জি, সর্বশেষ 18,000 একদম।
নিলে কত? সর্বশেষ 18,000। আচ্ছা, ওই যে 3 পার্টের আলমারি আছে,
এটা একদম 19,000।
একদম 19,000।
জি,
আচ্ছা, এই যে ড্রেসিং টেবিল আছে একটা চমৎকার ড্রেসিং টেবিল দেখেন, 9,000।
এটার দাম 9,000।
মাশাল্লাহ, এটা কিন্তু খুব সুন্দর। ওকে, তারপরে এটা কি বোর্ডের?
বোর্ড কাঠ মিলাই না, ফ্রেম কাঠের,
বোর্ড কাঠ মিলানো আছে, ফ্রেমটা কাঠের, নিচেরটা বোর্ডের, তাই তো?
নিচেটা বোর্ড।
আচ্ছা, এখানে একটা আছে চমৎকার দেখতে পাচ্ছেন, মোগল সোফা।
এটা মোগল সোফা।
এটা কি 5 6 সিট, 3 2 1 নাকি?
হ্যাঁ জি, সেগুন কাঠ, চিটাগাঙ্গা সেগুন।
আর কাঠটা কি সেগুন কাঠ? ওকে, কত দাম?
এটার দাম চাচ্ছি 35, সর্বশেষ দাম হইলো 28,000।
28,000।
জি,
আচ্ছা, তারপরে এই সাইডে আসি ভাই। এগুলা এই যে মালগুলো আছে, এগুলো আপনারা কিভাবে কালেক্ট করেন বলেন তো?
বাসা বাড়ি থেকে।
বাসা বাড়ি থেকে, মানে কেউ যদি পুরাতন মাল বেচতে চায় আপনারা কিনে আনবেন?
জি, আমরা কিনি। হ্যাঁ,
আচ্ছা, আবার বিক্রি করেন যাদের একটু টাকা পয়সা কম, গরিব মানুষ কিনতে চায় মাল, তারা তাদের কাছে বিক্রি করেন, তাই তো?
এটাই। হ্যাঁ,
কম দামে বিক্রি করে দেন। আচ্ছা, আর কিছু আছে আপনার দেখানোর মতো?
আমার আর কিছু নেই বর্তমানে।
আচ্ছা ঠিক আছে। তো এরপরে এই যে আঙ্কেল আছে, আঙ্কেলের কিন্তু এখানে কিছু সেগুন কাঠের মাল আছে। হ্যাঁ, আঙ্কেলের হচ্ছে গিয়ে শরীর ভালো না, এই জন্য আঙ্কেল আসলে কথা না বলি, আমরা বলে রাখি ওনাদের কাছে যেহেতু মালগুলো আছে সেগুন কাঠের, জাস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনার যদি লাগে তাহলে অবশ্যই আঙ্কেলের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে পিওর সেগুনের প্রোডাক্ট নিতে পারবেন। হ্যাঁ, এই যে একটা বিশাল কর্নার সোফা আছে দেখেন, বিশাল সাইজের কর্নার সোফা উইথ একটা টি টেবিল সহ আছে।
পাঁচজন, আর এখানেও বসতে পারবেন অলমোস্ট চারজন টি টেবিলে। মুরবি, এটা পুরোটা দাম কত টি টেবিল সহ?
35,000।
টি টেবিল সহ। আচ্ছা, টি টেবিল সহ এই কর্নার সোফাটার দাম 35,000 টাকা হলে নিতে পারবেন। হ্যাঁ, এই টি টেবিলটা আলাদা কিনতে গেলে 10 থেকে 12 হাজার টাকা আপনাদের লাগে, আপনারা জানেন। এরকম একটা সোফা কিনতে গেলে 60, 50, 60 হাজার টাকা লাগে। সব কিছু মিলিয়ে এখন মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন। এরপর আমরা সামনের দিকে যাই। এই যে দেখেন চমৎকার চমৎকার ফার্নিচার রয়েছে, ওয়াইড্রোব রয়েছে। যারা চেয়ার নিতে চাচ্ছেন এখানে অনেক ধরনের চেয়ার পাওয়া যায়। যারা চেয়ার কিনতে চাচ্ছেন অবশ্যই এখানে 500 থেকে 2000 3000 টাকার মধ্যে চেয়ার পেয়ে যাবেন। এই যে এখানে দেখাবো একটা, দেখেন divan with corner sofa. Corner sofa দেখায় আপনাদেরকে। এই দেখেন চমৎকার একটা কর্নার সোফা দেখতে পাচ্ছেন। এই যে এটা কত? এই কর্নার সোফাটা কত?
এটা দুইটা সিট আছে,
জি কত?
7,000 টাকা।
7,000। কমায় দেন।
ও হোম সার্ভিস। আর ওই যে পিছনে একটা সোফা আছে, ভালো সোফা, উল্টে দিকে 221, ওটার দাম 18,000।
আচ্ছা, পিছনে ভালো একটা সোফা আছে, ওটা কি 321? 221 কত? 18,000। এই টেবিলটার দাম কত?
টেবিলের দাম আসবে 16,000।
16,000।
আবার কর্নার সোফা এটা আছে,
আচ্ছা, কর্নার সোফা এই একটা আছে দেখেন, কত এর দাম?
এর দাম আসবে হলো 12,000।
12,000 টাকা। তা আপনার যদি বলে যে কাপড় টাপড় চেঞ্জ করে দেন, পারবেন?
না, আমরা কাপড় ওই ঝামেলায় যাই না, তা মিস্ত্রি পাঠা দেবো, তারা কমপ্লিট করে নিবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা 12,000 টাকা।
হ্যাঁ, এখন ওই যে এইটা হলো ওর।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে দেখেন এখানে একটা আছে, এটা হচ্ছে 211।
হ্যাঁ,
211 কত?
311,
311। আচ্ছা কত?
এটার দাম ওই 18,000।
18,000। মাশাল্লাহ। ওই ডিমান্ডটা কি আপনার বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, ডিমান্ড বিক্রি হয়ে গেছে
ডিমান্ডটা তো অনেক সুন্দর। কত বিক্রি করছেন?
5,000,
5,000 টাকা বিক্রি করছেন? মাশাল্লাহ, ডিমান্ডটা 5,000 টাকা বিক্রি হয়েছে। ডিমান্ডটা খুবই সুন্দর। দেখেন এরকম একটা ডিমান্ড নতুন কিনতে গেলে প্রায় 12, 13, 14 হাজার টাকা পর্যন্ত লাগে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
16,000।
এই যে দেখেন, এই যে এটা আছে একটা 311 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত এটার দাম কত?
এটার দাম আসবে 8,000।
8,000। আচ্ছা, ওই যে একটা আছে 311 লেদার, লেদার কত?
ওইটা হলো 15,000 লেদার,
আচ্ছা কত এটা?
15,000।
15,000 টাকা। ওকে ঠিক আছে, তাহলে মোটামুটি আমরা ওনার কাছ থেকে জেনে নিলাম। হ্যাঁ, এটা কি, এটা এই দোকান কি আপনাদের?
ওইটা আর
আচ্ছা, তো আমরা এই যে এখানে কিছু ফার্নিচার আছে, আমরা এগুলোর যদি পারি আমরা দামটা জানাই দিব। হ্যাঁ, আপনাদেরকে। ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনাদের মূলত মাল ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সবই করেন।
সব জি জি
যদি কোনো পুরাতন মাল বেচতে চায় আপনার কাছে বেচতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে বেঁচে।
আচ্ছা, বাসা বাড়িতে কোনো পুরাতন ফার্নিচার পড়ে আছে আপনার, আপনি বেচতে চাচ্ছেন, অবশ্যই ওনার কাছে বেচতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে নক করলেই হবে।
জি, নক করলে হবে। ভাইয়া কিছু মালামাল দাম বলে দেন।
হ্যাঁ,
যেমন এই যে ভাইয়া এটার দাম কত ভাইয়া?
ওটার দাম আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। পিছনে একটা ড্রেসিং টেবিল আছে ভাইয়া,
ওটার দাম হয়েছে 6000 টাকা।
6000 টাকা। আর ওইটা, ওই ড্রেসিং টেবিলটা?
হ্যাঁ না, ওই পিছনেরটা 6, আর এটা সেল হয়ে গেছে 8500 টাকা।
আচ্ছা, 8000 টাকা বেচা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
ওয়ার্ড্রোবটা তো ভাইয়া সেগুন কাঠের মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুন কাঠ।
ফুল সেগুন কাঠ, মাশাআল্লাহ। এটা হালকা দেখেন গ্লেজ করতেছে এটার, হ্যাঁ বার্নিশ করা হয়েছে।
হ্যাঁ, এটার দাম মাত্র 18,000 টাকা।
কত ভাইয়া এটা দাম? 18,000 টাকা।
জি জি।
আচ্ছা,
আর এই একটা সোফা আছে, এটার তো এই হচ্ছে 1 সিট 3 2 1।
হুম হুম, এটা কি 3 2 1?
হ্যাঁ হ্যাঁ, উপরে রাখা তো।
আচ্ছা, উপরে রাখা আছে, এই যে দেখেন, হ্যাঁ 3 2 1।
হ্যাঁ হ্যাঁ, এটা 20,000 টাকা।
কত ভাইয়া দাম?
এটা ফুল সেগুন কাঠ, কাপড় নতুন।
20,000 টাকা। আচ্ছা, কাপড় নতুন, ফুললি সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে ঠিক আছে। তাহলে এই যে আরেকটা আছে দেখেন, একটা 3 সিট, এটা 6000, মাশাআল্লাহ।
একটা 3 সিট আছে 6000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এরপরে এই যে একটা দেখেন, এই যে একটা আছে, এটা 3 3 2 নাকি 2 2 1?
না না, 2 2 1। হ্যাঁ, 2 2 1।
আচ্ছা, কত দাম?
এটার দাম 25,000 টাকা।
25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে কিছু মালামাল আছে ভাইয়ার, এগুলো একটু দেখি আমরা। এই মালামালগুলোর জন্য ভাইয়াকে ফোন করলে অবশ্যই মালামালগুলো পাবেন। যেমন এই যে দেখেন, এটা 5 ফিট বাই 7 ফিট, কত ভাইয়া দাম?
একটা হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট। এটা একদম বলে দিই, এটিকে একদম 6000 টাকা।
6000 টাকা। পিছনে একটা, জি 7000 টাকা।
আর একটা আলমারি, ওটার দাম 7000 টাকা। হ্যাঁ, এই টি টেবিলটা হাতিলের, আপনার নতুন কিনতে গেলে 25,000 টাকা, আর আমাদের কাছ থেকে আপনারা পাবেন 7000 টাকা মাত্র।
টি টেবিলটা ভাইয়া? জি 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত ভাইয়া?
ওটা 8000 টাকা।
এই যে শোকেসটা 8000 টাকা হলে পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে বুক সেলফটা 5000 টাকা।
বুক সেলফটা 5000 টাকা। আর ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব আকাশমণি কাঠের, এটা মাত্র দাম 9000 টাকা।
চমৎকার একটা ওয়ার্ড্রব আছে, আচ্ছা 9000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, 2 2 1 একটা।
এটা 2 2 1 সোফা আছে ভাইয়া এখানে দেখেন, 2 2 1। কত ভাইয়া এটা?
এটা ফুল সেগুন কাঠের, এটা তো মাত্র আনছি, এটা ওয়াশ বার্নিশ করে দেবো।
জি জি হুম হুম,
দাম চাই আপনার 25,000, যদি নেয় একদম 19,000 টাকা পড়বে।
19,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ফুল সেগুনের, এটি কালার হবে কিন্তু, এটি কালার হবে এটি।
আচ্ছা, এগুলো কালার হবে দেখেন, এগুলো সেগুন কাঠের, যে বাইরের নিচে যেগুলো দেখছেন এই কাঠগুলো সেগুনের কাঠ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র আনছে। হ্যাঁ,
ওকে, তো ভাইয়া ফোন নাম্বারটা একটু বলেন মুখ দিয়ে।
01300248491, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। কেউ যদি পুরাতন মাল বিক্রি করতে চায় এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, ক্রয় বিক্রয় বা এক্সচেঞ্জ যেটাই করতে চান ভাইয়াকে ফোন করবেন।
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ যেটা। হ্যাঁ।
ওকে ঠিক আছে ভাইয়া, thank you আপনাকে। সো এরপরে সামনের দিকে যাই, পড়ার টেবিল আছে, এখানে সুন্দর সুন্দর পড়ার টেবিল পেয়ে যাবেন। এই যে দেখেন, মিষ্টি ছিটাই দিছে মনে হয়। এ এত মাসি কেন মিষ্টি ছিটাই দিচ্ছেন মামা?
আরে আল্লাহর রহমত করতেছে।
আল্লাহ রহমত করতেছে। এই খাট কত, এটা কত বিক্রি হবে?
এই খাট আর আলমারি 25,000 প্যাকেজ, আলমারি প্যাকেজ 25,000।
হ্যাঁ, খাট আর আলমারি প্যাকেজ 25,000 টাকা যাচ্ছেন,
হ্যাঁ, আইলে আরো ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। আর আপনি বসে আছেন পিছনে 3 সিট আর সামনে 2 সিট, 8,000 টাকা।
এই দুইটা নিলে 8,000, আইলে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, আর ওই যে ওই ভ্যানিটি কত?
ওইটা নিলে
10,000। আচ্ছা ঠিক আছে, এই পাশে চলে আসছি আমরা। এই যে এই পাশে আরো কিছু মাল আছে দেখেন, এই যে অফিস টেবিল আছে, এই যে সোফা আছে, হ্যাঁ, এই যে দেখেন একটা ফ্রিজ আছে, অনেক মাল আছে। এই যে ওয়ার্ড্রোব আছে। সামনের দিকে যাই, দেখেন এখানেও কিছু মালামাল আছে। এই যে চেয়ার আছে দেখেন, এই যে দেখেন ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের চেয়ার খুবই সুন্দর সুন্দর। কি অবস্থা, ভালো আছেন? এ কি ডাইনিং টেবিল উঠাইলেন নাকি? কি শোরুমের পুরাতন মাল আনছেন নাকি?
শোরুমের পুরাতন মাল,
আচ্ছা, শোরুমের পুরাতন একটা ডাইনিং টেবিল, সেগুন কাঠ তো নাকি?
সেগুন কাঠ।
আচ্ছা, শোরুম পুরাতন একটা সেগুন কাঠের মাল পাইছে একজনের কাছ থেকে, ইনশাল্লাহ এটা কমে নিতে পারবেন। কত দাম?
এর নাম হলো 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা
ওকে, কমাই দেন একটু,
কমায় দিব, ওটি নিতে এলে দামাদামি বললে এই সময় একটু কম হবে।
কাঠটা একটু কোয়ালিটিতে দেখাই দিই। এ দেখেন ফাইবারগুলো দেখেন, হ্যাঁ, এটা শোরুমের কোন একটা শোরুম ছেড়ে দিয়েছে, তো ওনাদের কাছ থেকে কিনে আনছেন তাই তো? আচ্ছা, কত? 28,000। চাওয়া দাম 28,000 না?
28,000, 28,000।
আচ্ছা, এই যে একটা ওয়ার্ড্রোব আছে সেগুন কাঠের, কত এটা?
অর্ডার সেগুনের, এর দাম 18,000 টাকা।
18,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত?
এটা পড়বো 22,000 টাকা, নিলে আপনার 17,000 টাকা নিতে পারবে, ওটি কাস্টমার আছে পুরো সেট।
আচ্ছা, এটা পুরো সেট না?
হ্যাঁ, শোরুমের
আচ্ছা, 2 2 1। আচ্ছা, পুরো সেট পড়বে কত?
আমরা চাই 22,000, যারা 17-18,000 টাকা হলে বেশি লাই।
আচ্ছা, চাওয়া দাম 22,000, 17-18 হাজার হলে বিক্রি করে দিবে, পুরো সেট আছে।
পুরো সেট সেগুনের সুখের।
আচ্ছা, এখানে একটা শোকেস আছে, কত এটা?
এটা চাই আমরা 22,000, 27,000 টাকা,
আচ্ছা, কত হলে বেচবেন?
ওই কিছু কম হইলে বেচবো।
কিছু কম হলে বেচে দিব। একটা অফিসের 3 সিটের একটা সোফা আছে, কত?
3500 টাকা।
3500 টাকা। আচ্ছা, এটা বলে দিই আমরা, আপনি বলে দিতে পারবেন। এই যে এই যে অফিস ক্যাবিনেট, কত এটা?
এটা 5,000 টাকা,
আর এই পাশেরটা গ্লাসেরটা 8,000 টাকা।
ওটা পড়বো 8,000 টাকা।
এই ড্রেসিং টেবিল,
দাম চাই 8,000, 5,000 হলে বেশি দিব।
আচ্ছা এটা কত এই সোফাটা?
এই সোফাটা আপনার 6-7 হাজার টাকা চাই, 5,000 টাকা হলে বিক্রি দিব।
একটা টি টেবিল আছে কাঠের, কত?
হ্যাঁ, চাই 2500, 15, 2,000, 1500 হলে বেচে দিব।
ওকে, সো thank you. আপনারা যদি সেগুনবাগিচায় আসেন, শিল্পকলার ঠিক পাশে, হ্যাঁ, শিল্পকলার ঠিক পাশে আসলে কিন্তু আপনারা এই মার্কেটটা খুঁজে পাবেন, এখান থেকে পছন্দের ফার্নিচারগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।